একটি যুগোপযোগী একটা গান, সেটা নিয়ে এই গানটা আমি পরিবেশন করছি। একটি রবীন্দ্রসঙ্গীত দিয়ে শুরু করছি। একদিন যারা মেরেছিল তারে গিয়ে রাজার দোহাই দিয়ে, একদিন যারা মেরেছিল তারে গিয়ে রাজার দোহাই দিয়ে, তারাই জন্ম নিয়েছে আজে, মন্দিরে এসেছে ভক্ত সাজিয়ে। এ যুগে তারাই জন্ম নিয়েছে আজে, মন্দিরে তারা এসেছে ভক্ত সাজিয়ে। ঘাতক সৈন্যে ডাকি, মারো মারো পথে হাঁকি, ঘাতক সৈন্যে ডাকি, মারো মারো পথে হাঁকি, গর্জনে মিশে পূজা মন্ত্রের স্বর। মানব পুত্র তীব্র ব্যথায় কহেন, হে ঈশ্বর, এ পানপাত্র নিদারুণ বিষে ভরা, দূরে ফেলে দাও, দূরে ফেলে দাও তোরা। একদিন যারা মেরেছিল তারে গিয়ে রাজার দোহাই দিয়ে, একদিন যারা মেরেছিল তারে গিয়ে রাজার দোহাই দিয়ে, এ যুগে তারাই জন্ম নিয়েছে আগে, মন্দিরে তারা এসেছে ভক্ত সাজিয়ে। এ যুগে তারাই জন্ম নিয়েছে আজে, মন্দিরে তারা এসেছে ভক্ত সাজিয়ে। ঘাতক সৈন্যে ডাকি, মারো মারো পথে হাঁকি, ঘাতক সৈন্যে ডাকি, মারো মারো পথে হাঁকি, গর্জনে মিশে পূজা মন্ত্রের স্বর। মানব পুত্র তীব্র ব্যথায় কহেন, হে ঈশ্বর, এ পানপাত্র নিদারুণ বিষে ভরা, দূরে ফেলে দাও, দূরে ফেলে দাও তোরা। একদিন যারা মেরেছিল তারে গিয়ে রাজার দোহাই দিয়ে, একদিন যারা মেরেছিল তারে গিয়ে রাজার দোহাই দিয়ে।
We want justice! We want justice! জনগণের একই স্বর। জনগণের একই স্বর। জনগণের একই স্বর। ধর্ষকদের বিরুদ্ধে মা বোনেদের একই স্বর। ধর্ষকদের বিরুদ্ধে জনগণের একটাই স্বর। We want justice! তিলোত্তমার রক্ত। তিলোত্তমার রক্ত।
We demand! We demand! I demand! You demand! We want! We want!
We want নির্যাতিতার রক্ত, নির্যাতিতার রক্ত। তোমার স্বর আমার স্বর, তোমার স্বর আমার স্বর। We demand, I demand, you demand justice for, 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 justice for. We demand, we demand, we want, we want, we want, we want, we want. আচ্ছা, we shall overcome আমরা মনে হয় সবাই জানি। আচ্ছা, একজন ডক্টর এসেছেন, উনি ওনার কিছু কথা বলতে চান, ওনাকে অনুরোধ করছি কিছু বলার জন্য।
হ্যালো, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন মেডিকেল সুপার স্পেশালিটি ডাক্তার সূর্যা মৌমিতা চ্যাটার্জি। আমি ওনাকে বলবো এই আরজিকর কাণ্ড নিয়ে কিছু বলার জন্য।
আপনারা সবাই এখানে জানেন আমরা আজকে কিসের জন্য সমবেত হয়েছি। We want justice, justice for. আমরা 9 আগস্ট থেকে আমরা জানি কলকাতা শহরে যেভাবে একটা সরকারি মেডিকেল কলেজ হাসপাতালে একজন চিকিৎসক, মহিলা চিকিৎসক কর্মরত অবস্থায় 36 ঘন্টা ডিউটি শেষে যেভাবে তাকে নৃশংসভাবে ধর্ষণ করে খুন করা হলো, আমরা দেখছি একের পর এক আমাদের রাজ্যে, আমাদের দেশে এই ধর্ষণ এবং মৃত্যুর মিছিল। এই মিছিলের শেষ কোথায়? এটাই আজ আমাদের কাছে প্রশ্ন। তাই আজ আমরা সবাই মিলে জাস্টিসের স্লোগান নিয়ে বিচারের দাবিতে রাস্তায় নেমেছি। কিন্তু বন্ধুরা, আমাদের মাথায় রাখতে হবে, এই ধর্ষণ, এই খুন, এটা কিন্তু শুধুমাত্র বিচ্ছিন্ন ঘটনা নয়। এই ঘটনার পেছনে সারা রাজ্য জুড়ে যে দুষ্কৃতী রাজ, যে মাফিয়া রাজ চলছে, এ কিন্তু তার অংশ। আপনারা সকলেই খবরের কাগজের পাতায়, মিডিয়া চ্যানেলে আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে প্রথম দিন থেকে পুলিশ প্রশাসন, স্বাস্থ্য দপ্তরের শীর্ষ আধিকারিকরা এই ঘটনাটাকে তুচ্ছ ঘটনা, আত্মহত্যা এসব বলে প্রথমে প্রমাণ লোপাটের চেষ্টা করেছে। এখনো কি করে প্রতিবাদীদের কণ্ঠস্বর দমানোর চেষ্টা করছে। সরকারের একেবারে শীর্ষ স্তর থেকে এমনকি আন্দোলনরত জুনিয়র ডাক্তারদের হুমকি দেওয়া হয়েছে। আপনারা সকলে সেটা জানেন। সুতরাং বুঝতে হবে, জাস্টিস হাওয়ায় মিলবে না।
আমাদের পরিষ্কার থাকতে হবে নিজেদের কাছে, কার কাছে আমরা জাস্টিস চাইছি, কিসের জাস্টিস চাইছি। শুধু এই ধর্ষণ খুনের বিচার নয়, সারা রাজ্য জুড়ে যে মাফিয়া রাজ, যে দুষ্কৃতী রাজ, আজকে সরকারি হাসপাতাল, আজকে মেডিকেল কলেজের রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতির বাসা, আজকে যার শিকার হয়েছে হয়তো আমাদের অভয়া, সেই দুষ্কৃতী রাজেরও অবসান চাই। আমাদের এই ব্যবস্থাকে সমূলে উৎপাটিত করতে না পারলে এই অভয়ার ঘটনা আরো ঘটবে। আপনারা দেখেছেন 9 আগস্টের পরও সারা রাজ্য জুড়ে অসংখ্য ধর্ষণের ঘটনা, খুনের ঘটনা ঘটেছে। সুতরাং এখনই সময়, সেই সময় আমাদের আজকে দল মত নির্বিশেষে সমস্ত রঙের উঠে সকলকে হাতে হাত রেখে বিচারের দাবিতে রাস্তায় থাকতে হবে। এ লড়াই একদিনের নয়, এ লড়াই 7 দিনের নয়, এক মাস হয়ে গেছে আমরা তাই স্লোগান তুলেছি। অগাস্ট থেকে সেপ্টেম্বর, অগাস্ট পেরিয়ে সেপ্টেম্বর বিচার চাইছে আরজিকর। সুতরাং এ একদিনের লড়াই নয়, প্রতিদিন প্রতিটি রাত এরকম আমাদের একসাথে লড়াইয়ের রাস্তায় থাকতে হবে, প্রতিবাদে সামিল থাকতে হবে। শাসকের চোখে চোখ রেখে যদি আমরা প্রশ্ন করতে না পারি, তাহলে এই দুর্নীতির প্রশাসন, এই মাফিয়া রাজ আমরা টলাতে পারবো না। আমি শেষ করব নবারুণ ভট্টাচার্যের একটা কবিতা দিয়ে। একটা কথায় ফুলকি উড়ে শুকনো ঘাসে পড়বে কবে, সারা শহর উথাল পাতাল, ভীষণ রাগে যুদ্ধ হবে। কাটবে চিবুক, চির খাবে মুখ, লাগাম ছেড়ে ছুটবে নাটক, শুকনো কুয়োয় ঝাঁপ দেবে সুখ, জেলখানাতে স্বপ্ন আটক। একটা ব্যথা বর্ষা হয়ে মৌচাকেতে বিঁধবে কবে, ছিড়বে মুখোশ আগ্নেয় রোষ, জ্বলবে আগুন পুতুল নাচে, ভাঙবে গড়া তীব্র সাহস, অনেক ছবি টুকরো কাছে। একটা কুড়ি বারুদ গন্ধে মাতাল হয়ে ফুটবে কবে, সারা শহর উথাল পাতাল, ভীষণ রাগে যুদ্ধ হবে। হ্যাঁ, আজ সেই রাগে আমাদের যুদ্ধ করার সময় এসেছে। আমরা প্রত্যেকে আপনাদের প্রত্যেকের সাধ্য মতন রাস্তায় থাকবো, মিছিলে থাকবো। এখানেই আমার বক্তব্য শেষ করছি।
আজকে সকলের কাছে অনুরোধ, ডক্টর সুজয় রায়চৌধুরী এখন আমাদের মধ্যে এসে পৌঁছেছেন, উনি জাস্ট দুটো দুটো লাইন কিছু বলবেন। আসুন।
আপনারা সবাই জানেন আমরা কেন এসেছি। আমরা বিচার চাইতে এসেছি। একটু আগে আমার একজন সহকর্মী বললেন যে অগাস্ট পেরিয়ে সেপ্টেম্বর হচ্ছে, এক মাস হচ্ছে, এখনো আমরা বিচার পাইনি। সব থেকে দুঃখের কথা, আগামীকাল সুপ্রিম কোর্টে ডেট ছিল। সুপ্রিম কোর্ট নিজে স্বতঃপ্রণোদিত হয়ে বলেছিলেন যে কালকে শুনানি হবে, সেটা আবার পেছানো হচ্ছে। অথচ সেই সুপ্রিম কোর্ট থেকে ডাক্তারদেরকে কেন হয়েছে, কেন আমরা জয়েন করছি না কাজে। মনে রাখবেন, সমস্ত সরকারি হাসপাতালে কিন্তু সমস্ত চিকিৎসা চলছে, সিনিয়র ডাক্তাররা কিন্তু সবাই কিন্তু সিনিয়র ডাক্তাররা স্ট্রাইক করছেন, আউটডোর, ওটি, পেশেন্ট ভর্তি করা সবই কিন্তু চলছে। কিন্তু যেখানে আমরা বিচার চাইতে যাচ্ছি সেখানেও সেই তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ। আমার মনে হচ্ছে সব স্তর থেকে চেষ্টা করা হচ্ছে আমাদের ধৈর্যের। আমরা সবাই মনে করছি হয়তো আমরা যদি কিছুদিন অপেক্ষা করি আন্দোলন হয়তো সীমিত হয়ে যাবে। আপনারা কি মনে করেন, আমরা যদি অপেক্ষা করি, তারা যদি আমাদের ধৈর্য ধরতে পারে, আন্দোলন কি সীমিত হবে? হ্যাঁ না? না, আমরা কি মাস পর মাস লড়াই করতে পারবো? দরকার হলে কি বছরের পর বছর লড়াই করতে পারবো? কারণ আমাদের বিচার ছিনিয়ে আনতে হবে। আমরা বিচার চাইতে এসেছি। ভুলে যান যার উপর অত্যাচার হয়েছে তিনি একজন ডাক্তার, ভুলে যান। কেন? এই অত্যাচার যে কোনো কারণে হতে পারে। আপনি অফিসে আছেন, আপনি একজন টিচার স্কুলে আছেন, আপনি একজন IT ইন্ডাস্ট্রিতে কাজ করেন, আপনার অফিসে আছেন, আপনি একজন পুলিশ, আপনি থানাতে আছেন, আপনার কর্মক্ষেত্রে আপনার উপর অত্যাচার হতে পারে। ভুলে যান যে তিনি একজন মহিলা, একজন ছেলের ক্ষেত্রেও কিন্তু এরকম ভাবে অত্যাচার করে তাকে খুন করা হতে পারে। সে হতে পারে আপনার বোন, ভাই, ছেলে, মেয়ে, স্বামী, স্ত্রী, দাদা, দিদি, যে কেউ হোক, যে কারোর উপর এই অত্যাচার হতে পারে। এরকম ঘটনা ভারতবর্ষে কেন সারা পৃথিবীতে কখনো ঘটেছে বলে কেউ কখনো শোনেনি। কেন আজকে সাধারণ মানুষ সবাই নামিয়ে এসছেন? কারণ সবাই মনে করছেন এই ঘটনা তার ক্ষেত্রেও হতে পারে, সবার ক্ষেত্রে হতে পারে, যে কারো ক্ষেত্রে হতে পারে। সেজন্য আমরা পথে আছি, আমরা থাকবো যতক্ষণ না বিচার পাচ্ছি, আমরা পথ থেকে ছাড়বো না। এবং সব থেকে আশ্চর্যের কথা হচ্ছে, এতদিন পর্যন্ত আমরা যা যা মিছিল দেখেছি, সব মিছিলে দেখেছি মানুষকে আনতে হচ্ছে, মানুষকে জোগাড় করতে হচ্ছে, মিছিলে এসো। এটা এমন একটা আন্দোলন দেখছি আমরা, যেমন কালকে আমরা এখানে যখন মানব শৃঙ্খল করেছিলাম, লোকজনের ফোন আসতে শুরু করেছে, কখন যাব, কোথায় যাব বলুন। আমরা বলেছি 4:30-র সময় আসবো, লোকজন 3:30 থেকে ফোন করতে শুরু করেছেন, আমরা এসছি, আপনারা আসছেন না কেন? রোজই দেখছি ফেসবুকে পোস্ট, আজকে গড়িয়াতে কোথায় মিছিল মিটিং হবে, দক্ষিণেশ্বরের পোস্ট কোথায় মিছিল মিটিং হবে, নিউ টাউনের পোস্ট কোথায় মিছিল মিটিং হবে। মানুষ রাস্তায় থাকতে চাইছেন, মানুষ বিচার চাইছেন, মানুষ দ্রোহ করতে চাইছেন। ধন্যবাদ।
আচ্ছা, আমাদের সময় এবার ওভার হয়ে যাচ্ছে, আমরা আমাদের এইখানে জমায়েত শেষ করব সকলে মিলে গান দিয়ে উইশাল।
আচ্ছা, আমাদের প্রায় আমরা শেষ দিকে এসে পৌঁছেছি। আপনারা জানেন যে ডক্টর ফোরামসের আহ্বানে 9টা থেকে 10টা পর্যন্ত এই কর্মসূচি নেওয়ার কথা ছিল, খানিকটা লেট হয়েছে। আমরা শেষ দুটো গান দিয়ে আজকের এই জমায়েত আমরা শেষ করবো। এখন গান করছেন অদ্রিজা সুব্রত। এরপরে আমরা উইশাল ওভার কাম গানটা দিয়ে শেষ করবো।
এই গাড়ি দাঁড়িয়ে গেছে।
ভালোবাসি নৌকায় চড়ে ভাসতে,
ভালো ভালো লাগে দেখতে, দূর পাহাড়ের গায়ে গোধূলির আলো মেখে, ভালো লাগে ধানকে সবুজ দিগন্তে, তবুও কিছুই যেন ভালো যে লাগে না কেন, উদাসী পথের মাঝে মন পড়ে থাকে যেন, কোথায় হয়েছে ভাবি লুকিয়ে বিষাদ, তবুও নৌকায় চড়ে ভাসতে,
প্রজাপতি বুনো ঘাস ভালো লাগে দেখতে, জানালার কোণে বসে উদাসী বিকেল দেখে ভালোবাসি এক মনে কবিতা পড়তে, তবুও কিছুই যেন ভালো যে লাগে না কেন, উদাসী পথের মাঝে মন পড়ে থাকে যেন, রয়েছে ভাবি লুকিয়ে বিষাদ। তবুও দেখি ওরা কাজ করে গ্রামে বন্দরে। ফসল ফলায়, ঘাম ঝরায় মাঠে প্রান্তরে। তখন ভালো লাগে না, লাগে না কোনো কিছুই। কাছে এসো, ভালোবাসি একসাথে সব কিছুই। ভালোবাসি পিকাসো, মোড়লের গানকে, নোবেল সোনার দিবসের শুনতে, রবিশঙ্কর আর আলী আকবর শুনে, ভালোবাসি ভোর কুয়াশায় ঘর ফিরতে। তবুও কিছুই যেন ভালো যে লাগে না কেন, উদাসী পথের মাঝে মন পড়ে থাকে যেন, কোথায় রয়েছে ভাবি লুকিয়ে বিষাদ। তবুও একসাথে। যখন দেখি ওরা কাজ করে গ্রামে বন্দরে, সুদূর ফসল ফলায়, ঘাম ঝরায় মাঠে প্রান্তরে। তখন ভালো লাগে না, লাগে না কোনো কিছুই। সুদিন কাছে এসো, ভালোবাসি একসাথে সব কিছুই। আবার শুনে আমরা এক পথ ছাড়বো না, একটা পথে আছি, পথে থাকবো। আচ্ছা, আমাদের প্রায় শেষ লগ্নে এসে আমরা পৌঁছেছি। লড়াই আমাদের জারি রাখতে হবে, নির্যাতিতার বিচারের দাবিতে লড়াই আমাদের জারি রাখতে হবে। We want justice! We want justice! We want justice! রাজ্য জুড়ে একই স্বর।
Justice for RG Kar!
মা বোনেদের একই স্বর।
Justice for RG Kar!
মা বোনেদের একই স্বর।
Justice for RG Kar!
We want We want
justice! justice!
We shall overcome.
We shall overcome. We shall overcome 10টা বেজে গেছে।
তোমার স্বর আমার স্বর, তোমার স্বর আমার স্বর, সব মানুষের একই স্বর, তিলোত্তমার বিচার চাই, তিলোত্তমার বিচার চাই, আমার বোনের খুনিদের বিচার চাই।
আচ্ছা, আমাদের শেষ গান জনগণ মন জাতীয় সঙ্গীত দিয়ে আমরা আমাদের আজকের এই কর্মসূচি শেষ করবো। সকলে মিলে গলায় গলা মেলাবেন এবং এই ফোনের ফ্ল্যাশ লাইট চালিয়ে আপনারা একটু সম্মতি জানাবেন। যতদিন না পর্যন্ত এই তিলোত্তমার বিচার হচ্ছে ততদিন পর্যন্ত আমরা লড়াই চালিয়ে যাবো। ততদিন না ধর্ষকের আসল মাথায় গ্রেপ্তার হচ্ছে।
চলো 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 চলো।